الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، قال النبي صلى الله عليه وسلم: وشاب نشأ في عبادة الله. শতাব্দীর শ্রেষ্ঠ সংগঠন আকাবির আসলাফের আমানত জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের অন্যতম সহযোগী সংগঠন যুব জমিয়ত বাংলাদেশের আজকের এই যুব সম্মেলনের সংগ্রামী সভাপতি, মঞ্চে আসীন আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সিলেট বিভাগের বিভিন্ন স্তরের জমিয়ত উলামা ইসলামের নেতৃবৃন্দ এবং যুব জমিয়তের নেতৃবৃন্দ, সর্বপ্রথম আমি জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ সিলেট জেলা উত্তরের পক্ষ থেকে বিভাগীয় সম্মেলন বাস্তবায়ন কমিটিকে মুবারকবাদ জানাই। অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল মনোরম পরিবেশে এই সমাবেশ আয়োজনের জন্য। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের মহাসচিব সাহেব আসবেন, জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য শুনব। আমি একটি কথাই বলি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন অচিরে ইনশাআল্লাহ সিলেট বিভাগের উনিশটি আসনে আমাদের প্রার্থী চূড়ান্ত করা হবে এবং বিশেষভাবে জোরালোভাবে আমাদের সিলেট ফাঁসে জমিয়ত উলামা ইসলামের কেন্দ্রীয় সংগ্রামী সদরে মোহতরম এবং সিলেট সাইরে অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবকে ঘোষণা করা হয়েছে নাম, কাজ শুরু হয়েছে। আমরা রাজনীতির শবে বরাত শবে কদর আছে, ইনশাআল্লাহ ষোলো বছর ভোট দিতে পারে নাই, আশাবাদী আগামী একটি নির্বাচন হবে, যে নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। সেই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে যুব জমিয়ত কর্মীরা যদি মাঠে থাকে, আমরা অতীতের অভিজ্ঞতা থেকে দেখছি মুরব্বীদের দিক নির্দেশনা, মুরব্বীদের সিদ্ধান্ত, কিন্তু নির্বাচনী মাঠে আমরা দুজন চেয়ারম্যান পেয়েছি, ভাইস চেয়ারম্যান পেয়েছি, এই সমস্ত অভিজ্ঞতা থেকে আমরা দেখছি নির্বাচনী মাঠে জান মালের কোরবানি যুব জমিয়তের কর্মীরা দেয়, ছাত্র জমিয়তের কর্মীরা দেয়। এজন্য আমরা যুব জমিয়তের কর্মীদেরকে আরও সুন্দর এবং সুশৃঙ্খলভাবে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।